আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। চিতই পিঠা শীতকালে খেতে খুবই ভালো লাগে, সাথে যদি হাঁসের মাংস বা মুরগির মাংস হয় এবং মুরগিটা যদি দেশি মুরগি হয়। আর চিতই পিঠা যদি লাকড়ির চুলায় বানানো হয় এবং সেটা যদি মায়ের হাতে হয় তাহলে তো তার তুলনাই হয় না। তো আজকে আমি চিতই পিঠা তৈরি কিভাবে করতে হয় দেখাবো। চিতই পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়ো নিয়েছি এবং এই চালের গুঁড়োটা কিন্তু আমরা নিজেরা তৈরি করে নেইনি, এটা বাজার থেকে কেনা চালের গুঁড়া। তো এই চালের গুঁড়ো দিয়েই, শুধুমাত্র চালের গুঁড়ো দিয়েই ফুলকো চিতই পিঠা বানাবো। অনেকটা পরিমাণেই নিয়েছি, যেহেতু গ্রামের বাড়ি, আশেপাশে মানুষকেও দিতে হয়। লবণ দিয়েছি পরিমাণ মতো। পিঠাটা আসলে আমার মা বানাবে, তো লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন এই চালের গুঁড়ার মধ্যে গরম পানিটা অ্যাড করব। টকবগা গরম না, মোটামুটি গরম, কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম। সেই পানিটা দিয়ে এরকম করে কচলিয়ে কচলিয়ে পিঠার জন্য তৈরি করে নিতে হবে। এটার আসলে খামিরটা বানানোটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট। এটা যদি ভালোভাবে মথে নেওয়া যায় তাহলে পিঠাটা ফুলকো এবং নরম হয়। তো মার একা কষ্ট হয়ে যাচ্ছিল, তাই আমরা একটু মাকে হেল্প করছি খামিরটা বানাতে। এটা কিন্তু অনেকক্ষণ কচলে কচলে নিতে হয়, হাত দিয়ে প্রেশার ক্রিয়েট করে। আর অল্প অল্প পানি নিয়ে কিন্তু তৈরি করে নিচ্ছি এর মিশ্রণটা। একবারে দেয়া যাবে না, একবারে পানি দিলে বেশি হয়ে যেতে পারে পানি, এবং পানির জন্য পিঠাটা ভালো নাও হতে পারে। তাই অল্প অল্প করে পানি দিয়ে এর মিশ্রণটা তৈরি করে নিতে হবে। তো মা সেই কাজটাই করছে, অল্প অল্প করে। এবং এখানেও পানিটা কিন্তু গরম পানি অ্যাড করেছে। এর ঘনত্বটা কতটুকু হবে দেখিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু অনেকটা পাতলাও হবে না এবং অনেক ঘনও হবে না, অনেকক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। হয়ে গিয়েছে। এখন এটা ভাজার জন্য চুলায় কড়াই দিয়েছি। পিঠা ভাজার যে সাজ, সে সাজটা দেওয়া হয়েছে, তার ভিতরে কিন্তু পিঠার মিশ্রণটা দিচ্ছে। এবং সাজটা কিন্তু আগেই একটু গরম করে নিয়েছিল এবং সেটার ভিতরে তেল আর একটু লবণ দিয়ে কিছুক্ষণ
হিট করে নিয়েছিল।
এটাও একটা টিপস আসলে, পিঠা তৈরির আগে তার যে সাজটা সাজটা কিন্তু অবশ্যই প্রিপেয়ার করে নিতে হবে। তো এভাবে প্রিপেয়ার করে নেওয়া যাবে। আর একবার ব্যাটার দিয়েছে এবং এটা কিন্তু ঢেকে না দিয়েই পিঠাটা তৈরি করবে। ঢেকে না দিলে হচ্ছে গিয়ে পিঠার ভিতরে অনেক ছিদ্র আসবে। তো সেভাবেই এইবার তৈরি করছে।
দেখা যাচ্ছে পিঠার গায়ে কিন্তু অনেক ছিদ্র চলে আসছে এবং পিঠাটা একটু উল্টিয়ে দিতে হবে, কারণ উপরে হালকা একটু সাদা অংশ আছে, এটা আসলে সেদ্ধ হবে। তো কমপ্লিট হয়ে গিয়েছে ঢাকনা ছাড়া চিতই পিঠা তৈরি। আরও মা তৈরি করবে, প্রত্যেকটা আসলে ঢাকনা দিয়েই তৈরি করবে, তাহলে ফুলকো হয়, ছিদ্রটা কম আসে। এখন এটা উঠিয়ে নিয়েছে, আবারও দিয়ে দিচ্ছে।
মা আজকে যে পিঠাগুলো তৈরি করেছে, এই পিঠাগুলো আমরা দেশি মুরগির মাংস দিয়ে খেয়েছি এবং পিঠাগুলো আমরা সবাই গরম গরম খেয়ে ফেলেছি। তো এর জন্য একসাথ করে একসাথে আমি দেখাতে পারিনি, যেগুলো বেশি ভালো হয়েছিল সেগুলো আগেই খাওয়া হয়ে গিয়েছে। অবশিষ্ট যতটুকু ছিল ততটুকুই আমি দেখাবো। তো প্রত্যেকটা পিঠাই আসলে প্রত্যেকবারই অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে গিয়ে লাকড়ির চুলা এক, দ্বিতীয়ত হচ্ছে মায়ের হাতে, তো এর তুলনাই হয় না। চিতই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।